তো প্রিয় ব্যবসায়ী বন্ধুরা, আজকে আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম যে আমাদের পুরনো যে হারভেস্টার পার্টস মানে পার্টসের ভিডিও আমি আগে করেছি। তো এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে চাচ্ছি আমাদের বরিশালের অন্যতম ডিলার হারভেস্টার মেশিনের ওমর ফারুক গাজী। এবং আমাদের অনেক পুরনো মেশিন আছে যেগুলো রানিং, একেবারে আপনারা আসবেন, দেখবেন এবং নিতে পারবেন। জুমলিয়ন, মেটাল, ইয়ানমার, কবুতর সহ বিভিন্ন মডেলের গাড়ি আছে। তো সেই কী কী গাড়ি আছে এবং কেমন কি আপনাদের দাম পড়বে, কোথায় এসে পাবেন, তো সে বিষয়ে আমাদের সামনে কথা বলবেন আমাদের বরিশাল অন্যতম ডিলার ফারুক গাজী। এবং আমাদের সঙ্গে আপনারা অনেকে যোগাযোগ করতে পারেন না, আমরা ভিডিওর মধ্যে আপনাদের নাম্বারটা বলে দেবো, আপনারা একটু ভিডিওটা সামনে দেখেন এবং ডিসক্রিপশনও নাম্বার থাকবে। হ্যাঁ বলেন।
জি, আসলে আমাদের অঞ্চলে তো অনেক গাড়ি ভর্তুকিতে আসছে, যার কারণে অনেক গাড়ি এখন পুরাতন আসছে, যে গাড়িগুলা চলমান। এইসব গাড়ি দেখা গেছে আপনার ইয়াংমার, কবুতর, মেটাল, জুমলায়ন, ফিল্ডকিং, এইসব গাড়িগুলো আমাদের এই যে অঞ্চলে আপনার আসলে যখন তখন পুরাতন গাড়ি পাবেন, যেগুলো আমরা এখানে মানে সুলভ মূল্যে আমরা বিক্রয় করে থাকি। এবং প্রত্যেকটা গাড়ি আপনার এই অঞ্চলে ভালো মানের গাড়ি আছে, একদম কম থেকে শুরু করে মানে 5 লাখ থেকে শুরু করে 10 লাখের মধ্যে আপনারা অনেক ভালো ভালো গাড়ি পাবেন। যেগুলো এখানে আসলে আপনাদের কাছে যে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আসলে আপনাদেরকে গাড়িগুলো দেখানো যাবে। অন্তত 50টার উপরে এখন বর্তমানে গাড়ি আছে। এছাড়াও আমরা পুরাতন গাড়িও ক্রয় করে থাকি।
পুরাতন গাড়ি আপনারা চাইলে বিক্রয় করতে পারবেন এবং ক্রয় করতে পারবেন। আমি ফাঁকে আপনাদেরকে নাম্বারটা বলে দিই, 016 48 25 65 76। আপনারা এই নাম্বারে কথা বলবেন। আমি আবারও নাম্বারটা বলি, 016 48 25 65 75। তাছাড়াও আমাদের কাছে 76, প্রথমবার কইছি কি 75, নাম্বারটি আবার ডিসক্রিপশন নাম্বার থাকবে, তারপর আমি আবারও বলতেছি 01648256576। তো এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে হারভেস্টার মেশিনের মেটাল, জুমলিয়ন, ইয়ানমার সহ বিভিন্ন মডেলের গাড়ির যাবতীয় মালামাল আপনারা পাবেন। তো আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের ডিসক্রিপশনে দেওয়া এবং যে নাম্বারটি বলেছি সেখানে কল দিবেন, কল দিয়ে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং আপনাদের ছোটো কোনো পণ্য হলে সেক্ষেত্রে আমরা আপনাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব এবং বড় কোনো পণ্য হলে সেটা আপনারা আসবেন এবং দেখবেন, দরদাম করবেন, তারপরে মাল নেবেন। পুরাতন এবং নতুন, এবং সরাসরি আমরা চায়না থেকে কিন্তু নতুন মালামাল এনে থাকি এবং পুরাতনের জন্য হিউজ পরিমাণ আমাদের কাছে মালামাল আছে হারভেস্টার মেশিনের বাংলাদেশে যে কোনো মডেলের আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এটা সরাসরি বরিশালে আপনারা আসবেন, বরিশালে আমাদের শোরুম আছে, আমাদের বরিশালে স্টক আছে এবং আমাদের কুয়াকাটায়ও আমাদের হারভেস্টার মেশিনের শোরুম বলতে আমাদের ওয়ার্কশপ, সেখানে আপনারা পুরাতন মালামাল পাবেন।